আসসালামু আলাইকুম, হাই গাইস। বাবা বাজার থেকে এনেছিল কবুতর, একটা সাদা আর দুইটা কালো। তো দেখুন কবুতরগুলো এখন কেটে ফেলাবে, মানে জবাই করে ফেলাবে। দেখুন বাবা আর আম্মু ধরে কাটছিল কবুতরগুলোকে। তারপরে বাবা আর আম্মু বারান্দায় গিয়ে কবুতরগুলোর চামড়া ছিলছিল। তারপর এখানে গরম পানি বসিয়েছে, কারণ কবুতরের পশমগুলো উঠছিল না, তার জন্য গরম পানি করেছে। এইভাবে দেখুন, এইভাবে করতে করতে ছিলে ফেলেছে। এখন হচ্ছে আম্মু এটাকে কাটবে আর এটা কেটে রান্না করবে। এই কবুতরটা কিন্তু আলু দিয়ে রান্না করবে। তো দেখতে হলে আমাদের চ্যানেলের পাশেই হবে, কিভাবে আম্মু আলু দিয়ে কবুতরটা তৈরি করে সেটাই দেখতে হবে। দেখুন এখন ভালো মতো কেটে নিল। তারপর কবুতরকে ভালো মতো ধুয়ে নিতে হবে। তারপর আবারও মাংস আর আলুগুলোকে আবারও ভালো মতো ধুয়ে নিতে হবে, যাতে এর গায়ে কোনো ময়লা না থাকে। এখন হচ্ছে আমরা রান্না করবো, তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে সয়াবিন তেল আর দিয়ে দিলাম মাংস আর আলু। আর এখানে ডাল বসাবে, তার জন্য ডালটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছে। তারপর চুলায় বসিয়ে দিল। তারপর এখানে দিয়ে দিল পেঁয়াজ, তারপর দিল কাঁচামরিচ, তারপর দিয়ে দিল ঢাকনা। এখন বসাবে ভাত, তার জন্য একটা পাতিলে চাল নিয়ে নিল। তারপর চালটাকে ভালো মতো ধুয়ে নিচ্ছে দেখুন। তারপর এই দেখুন ডাল, ডালে দিয়ে দিল হলুদ। আর এই দেখুন কবুতরের মাংস আর আলু, এটাতে দিয়ে দিলাম হলুদ আর মরিচ আর লবণ আর একটু সামান্য তেল। এই দেখুন এখন একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছে, তারপর কাঁচামরিচ দিয়ে দিল। তারপর ডালের মধ্যে দিয়ে দিল লবণ, আর এখানেও লবণ দিয়ে দিল মাংসের মধ্যে।
গরম মশলা, এলাচ টেলাচ দিলাম।
এখন দিয়ে দিল মাংসের মধ্যে। তো এখন দেখুন ডালটাকে ঘুটনি দিয়ে মিক্স করে নিব। আর এখানে দেখুন পানি নিয়ে নিয়েছে, পানিটা ডালের মধ্যে এবার দিয়ে দিব। আর এই দেখুন ঘুটনিটাকে এখন আমরা ধুয়ে নিব। আমাদের ডাল রান্না শেষ। এখন হচ্ছে পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা ভেজে ডালের ভিতরে দিয়ে দিব। তো দেখুন ডালের ভিতরে দিয়ে দিয়েছি। আমাদের ডাল রান্না শেষ। দেখুন একটু চুলায় দিয়েছি। আর এখন আমরা রান্না করব মাংস। সো মাংসটা চুলায় বসিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম লেড়ে। তারপর আম্মু যেখানে রান্না করছিল সেখানে দেখে জানলার পাশে এই মেয়ে দুটো নাচছে। আম্মু সেটা ভিডিও করে অ্যাড করে দিল এখানে। সো গাইস দেখুন মাশাআল্লাহ এই মেয়েটা কিন্তু অনেক সুন্দর নাচ করছে। আমার দেখতে তো অনেক ভালো লাগছে। আমি শুধু বারান্দায় দেখছি আর আম্মু এখানে ভিডিও করছে। সো গাইস আপনারা কমেন্ট করে জানাবেন মেয়েটি কী গানে নাচছে। আর এই দেখুন আমাদের মাংস, মাংসটা প্রায় শেষের দিকে। আর আমরা ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে লেড়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পানি দিয়ে দিয়েছি, তারপর ঢাকনাটা ঢেকে দিলাম। আর একটু আগে কিন্তু আমরা মাংসটাকে কষিয়েছিলাম। আর এই দেখুন আমাদের মাংস রান্না শেষ প্রায়। তো এখন হচ্ছে আমরা লেড়ে দিব ভালো মতো।
মিক্স করে নিচ্ছে। আর মাংসটা খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। সো গাইস, আমাদের ছোট ব্লগটি কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন অ্যান্ড আমাদের চ্যানেলের পাশেই থাকবেন অ্যান্ড আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।